কাকা কয়টার দিকে খাওয়ান এদিক? কটার দিকে খাওয়ান? এগারোটার দিকে, বেলা এগারোটা, বেলা
দুইবার
আজ বিকেলে তিনটে খাওয়াইবা।
বেলা এগারোটা, বেলা আবার তিনটায়।
এগারোটা দশটার দিকে শুরু হয়েছে।
এই যে এক ভাই,
সকালে বন দিছে, বন দেওয়া গিয়া পানি খাওয়া দিছে।
হুম, এনে এই গরুর কাফেলাটা কয়দিন ধরে আছে এনে?
মঙ্গল এই সোমবার মঙ্গলবার থেকে এই গুয়াটে
মঙ্গলবার থেকে এই মঙ্গলবার পর্যন্ত, মানে আজকে সোমবার সাত দিন, আজকে সোমবার সাত দিন, সাত দিন আপনি এখানে আছেন দায়িত্বে। আপনার টাকা পয়সা দেয় কি দরবার থেকে দেয় না?
আমরা আর খরচ করে আইছি,
হ্যাঁ, আমরা শান্তি লাভের কারণে।
আর লুয়ে আইছি,
হ্যাঁ, তো অনেকে অনেকে ভাই বলে যে আমরা দরবারে, অনেকে বলে যে আছে না যে কাজ করতে আছে, মানে অনেক প্রশ্ন করে যে যে ভাই যে কাজ করে ওদেরকে টাকা পয়সা দেয়,
না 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 না
আমরা আর খরচ বাঙ্গে লুয়ে আইছি।
তো ওইটার জন্য আপনার আমি জিগাইলাম, ওইটার জন্য আপনার আমি জিগাইলাম। আমি কিন্তু জাকের, বুঝছেন? অনেকে আমাদের, অনেকে কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েটর, অনেকে আমার কমেন্ট করে কয় যে ভাই ওই যে অন্য লোকগুলো দেখে কিন্তু যে এই যে ভাতের বোঝাটা মাথায় নিয়ে যাইতেছে, একটা ভাতের বোঝা না হলে সত্তর আশি কেজি ভাত কিন্তু হালকা না, তো এই লোকটা যে নিয়ে যাচ্ছে কিসের লাভে, কত টাকা বেতন পায়, অনেকে কমেন্ট করে কয় আমারে।
হ্যাঁ আছে, হ্যাঁ আমরা তো এইটা।
আমি এটা আপনাদেরকে জিগাইতেছি এই জন্যে, রাগ করেন না আবার।
হ্যাঁ আমরা সাত দিন ধরে এই অবস্থা, আজ যে পর্যন্ত শেষ না হইব এই পর্যন্ত থাকবো।
এনে আমার ওই দরবারে এমন লোক আছে চল্লিশ পঞ্চাশ বছরের ভাত, ওই যে ভাত আছে না ভাত, ভাতের জন্য সিলেট থেকে, সিলেটে এই এর মধ্যে একটা ফুচকি যখন সেখনই নই লোকটারে দেখছে, নই লোকটা চলে আসে, আইসা এই দরবারে ভাতের দরবারে আছে। গত বছর আইছিলাম আমি, ওরা আমার সাথে ইন্টারনেটে পরিচয়, এইভাবে ফোনে ভিডিও দেখছে, দেখে আমার কয় যে আপনি তো আটরশি যাবেন, তা আটরশিতে
চাচা পানি খেলে আছেন? খরচা করে
তো ওই লোকের সাথে দেখার পর সৌভাগ্য হয় নাই আমার। আমারে মানে নিছিলাম, পারমিশন নিছিলাম ঢোকার জন্যে, তার মানে বলছিল একজন, আর যেই লোক আসছিল সিলেট থেকে দেখতে, পরে ওরে ঢুকতে দিলাম, যে ও যেহেতু আমি আইসা খালি খবর নিছি, লোকটার নাম কইছে, কয় হ আছে, চল্লিশ বছর ধরে এনে আছে বইরা।
আমি হাইতির সইব আছি কম পক্ষ পঁয়ত্রিশ বছর।
না বেশি আছে অষ্টআশিতে ঢুকছি না।
অষ্টআশি থেকে
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, একশো গ্রাম হল থেকে
অষ্টআশি, ওদিকে হলো আপনার বারো বছর, আর এদিকে হলো পঁচিশ বছর, সাঁইত্রিশ বছর।
একসত্তর নয় বছর
হ্যাঁ এই যে পঁয়ত্রিশ বছর। আমরা বছরে বছরে এই গুরু লিয়ে আই ময়মনসিংহ বিভাগের রাখল প্রধান লিয়া
এগুলো মসজিদে ইটে হলে তোলা বিছাইতেছে। এবেলা গুরু আয় তো আটিয়া
আপনার বাড়ি কোথায়? ময়মনসিংহ কোথায়?
ময়মনসিংহ গৌরীপুর,
গরিবুর
ময়মনসিংহ
গৌরীপুর থানা,
গরিবুর থানা
গৌরীপুর।
থানা
বুকাইনা গরিবুর।
ইউনিয়ন ভবানীনগর।
এবেলা তো গাড়িতে গুরু আনছে না, আড়াই লিয়ে আইছে।
যাই হোক, আমার ময়মনসিংহ গফরগাঁ, তারপরে ভালুকা, ওদিকে অনেক ভিউয়ার্স আছে, অনেক ফ্রেন্ড আছে।
হ্যাঁ
তো যাই হোক, যদি ময়মনসিংহ ভালুকা, আর কি করলেন আপনার?
আমার আমার নাম, আমার বাড়ির গ্রামের নাম বেতল দর, ভবানীনগর ইউনিয়ন, ছয় নম্বর ইউনিয়ন, ভবানী আর গৌরীপুর,
আর না আপনার গ্রামের নাম কি করলেন? যাই হোক,
গরিবুর থানা।
গরিব থানা, ভবানীনগর।
যদি ভিডিওটা, আচ্ছা যদি কেউ ভাই ভিডিওটা দেখে থাকেন অবশ্যই কমেন্ট করবেন, ওই এলাকার লোক থাকলে আর শেয়ার মারবেন।
লাইভ করছি রে, ভিডিওটা।
না, এটা পরে ছাড়বো। লাইভ কি পাগল।
আমাদের সকলকে কবরে যাইতে হবে। কবরে যাওয়ার পরে আপনার আমার যে জিনিসটা কাজে লাগবে, এই দুনিয়ার বাড়ি গাড়ি টাকা পয়সা জায়গা জমি ধন সম্পদ কোনো কিছু কি কাজে দিবে?
ছড়ো এনে কন্ট্যাক্ট নাম কি? নাম কি?
হুম?
কথা বলেন, দিবে?
কি
ড্যাডির নাম কি?
কাজে দেবে? একটা হচ্ছে ঈমান আর একটা হচ্ছে আমল।
বাপ্পি চৌধুরী।